কোচবিহার জেলা দিনহাটা মহকুমার নিগমনগর নিগমানন্দ সরস্বতী বিদ্যালয়ে চালু হলো ডিজিটাল অ্যাটেন্ডেন্স পরিষেবা। সরকারি এই উচ্চ বিদ্যালয় প্রযুক্তির ব্যবহার এনে ছাত্রছাত্রীদের উপস্থিতি রেকর্ড রাখার নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অনির্বাণ নাগ জানিয়েছেন, বিদ্যালয়ের দায়িত্ব গ্রহণের পর থেকেই ইচ্ছা ছিল গ্রামীণ এই বিদ্যালয় শহরের বেসরকারি চকচকে বিদ্যালয়গুলোর মতো ডিজিটাল পদ্ধতিতে ছাত্রছাত্রীদের উপস্থিত রেকর্ড করার। অবশেষে তা বাস্তবায়িত হলো। সত্যিই খুব ভালো লাগছে। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন বিদ্যালয়ের অভিভাবকগণ এবং স্থানীয় গ্রামবাসীরা। তাদের মতে এই ডিজিটাল ব্যবস্থা ছাত্রছাত্রীদের উপস্থিতির হার বাড়াতে সহায়ক হবে এবং বিদ্যালয়ের সার্বিক শৃঙ্খলার ইতিবাচক প্রভাব ফেলবে।
তোমাদের স্কুলে এই যে ডিজিটাল অ্যাটেনডেন্স কেমন লাগছে, কি বলবে?
এই ডিজিটাল অ্যাটেনডেন্স এসেছে বলে আমার স্কুলে আসার আগ্রহ বাড়ছে। বাবা মা বাড়িতে থাকে, আর আমি কখন স্কুলে এসেছি, স্কুল থেকে বের হই, সেটাও বুঝে যায় বাড়িতে। আর আমাদের স্কুলে ডিজিটাল বোর্ডে আমাদের স্কুলে পড়ানো হয়, সেই জন্য আমার খুব ভালো লাগে আর আমার স্কুলে আসার আগ্রহ বাড়ে।
নাম?
আমার নাম তনুপ্রিয় দেবনাথ।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5-এ।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
হ্যাঁ, গ্রামের স্কুলগুলোতে দেখা যায় না এবং শহরের স্কুলগুলো তো আছে বলে আমার জানা নেই, অন্তত এই আমার পরিধির মধ্যে যে শহরের স্কুলগুলো আছে। তো আমাদের যেটা মনে হয়েছিল যে গ্রামের স্কুলে অনেক গার্জিয়ান আমাদেরকে বলতো এসে যে স্যার আমার বাচ্চাটা স্কুলে এসছে কি? তা আমি অ্যাটেন্ডেন্স রেজিস্টার দেখে বলতাম না আজকে তো আসেনি, বলতো বাড়ি থেকে তো বেরিয়েছে স্কুলের উদ্দেশ্যে। তো এরকম বেশ কিছু প্রবলেম তৈরি হতো। তো সেখান থেকে আমরা সিদ্ধান্ত নিলাম যে এমন একটা যদি একটা অ্যাপ তৈরি করা যায় যে অ্যাপের মাধ্যমে একজন গার্জিয়ান জানতে পারবে তার বাচ্চাটি স্কুলে এসছে কিনা বা স্কুল থেকে ঠিক সময় বেরোলো কিনা, অথবা তার স্কুল সংক্রান্ত যাবতীয় তথ্য সেই গার্জিয়ানের কাছে কিভাবে পৌঁছে যেতে পারে, স্কুলের রুটিন, সামেটিভ পরীক্ষার রেজাল্ট, তারপরে স্কুলের নানা ধরনের নোটিশ, ছুটির লিস্ট, স্কুল সম্পর্কিত যাবতীয় তথ্য যেন সেই গার্জিয়ানের কাছে মোবাইলের একটা ক্লিকে পৌঁছে যেতে পারে। সেই জন্য আমরা এই অ্যাপটা তৈরি করলাম এবং এই অ্যাপের মধ্য দিয়ে আমরা তাদেরকে ডিজিটালি সাইন্ড একটা ইয়ে দিলাম, কি বলে ওটাকে, ওই আমাদের আইডেন্টিটি কার্ড দিলাম এবং সেই আইডেন্টিটি কার্ডের মধ্যে QR code আছে, সেটা স্ক্যান করলে তার সম্পর্কে যাবতীয় তথ্য সেটা জানা যাবে এবং তারা প্রতিদিন স্কুলে এসে আমাদের মেশিনে সেই কার্ডটা সোয়াইপ করলেই গার্জিয়ানের কাছে মেসেজ চলে যাবে সে স্কুলে ইন করলো। আর যখন বেরোবে তখন আরেকবার কার্ডটা সোয়াইপ করবে এবং তারপর আবার গার্জিয়ানের কাছে মেসেজ চলে যাবে সে বেরোলো। এগুলো আমরা করেছি অলরেডি, সেটা আমাদের মানে করা হয়ে গেছে। আগামী দিনে আমরা স্কুলের আরও অনেক কাজ থাকে, অফিস সংক্রান্ত কাজ, পরীক্ষা সংক্রান্ত কাজ, সেগুলো অ্যাডমিশন, সেগুলো সমস্ত এই অ্যাপের মধ্য দিয়ে আমরা করতে চাই আর কি।
হ্যাঁ স্যার, শুধু কি এর পরবর্তীতে সেই অ্যাপে কি স্টুডেন্টদের যেরকম প্রশ্নপত্রগুলো, এবার প্রশ্নপত্রের মধ্যে উত্তর থাকে, সেই প্রশ্নপত্রও কি সেই অ্যাপের মধ্যে কি আপনাকে দিয়ে দেবেন এরকম?
হ্যাঁ, ইচ্ছে আছে যদি সেরকম কোনো পরীক্ষা নেওয়া যায়। আমাদের তো নানা ধরনের পরীক্ষা নিতে হয়, যদি এরকম কোনো পরীক্ষা নেওয়া যায় যে একটা গ্রুপ করে নিয়ে তাদেরকে প্রশ্নপত্র দিয়ে দিলাম এবং সেখানেই তারা অ্যান্সার করলো, এগুলো তো এখন তো বিজ্ঞান অনেক উন্নত হয়েছে, আমরা মানে চিন্তাভাবনার মধ্যে এগুলো আছে।
যেমন সামার প্রজেক্ট থাকে।
হ্যাঁ, সামার প্রজেক্ট একটা আছে আমাদের, সরকার থেকে আমাদের বলেছে সেগুলো করতে। তা সেগুলো আমরা যদি এই অ্যাপের মধ্য দিয়ে করে ফেলতে পারি তাহলে স্টুডেন্টসদেরও সুবিধা হয়, গার্জিয়ানরাও দেখতে পারে এবং আমরাও সেই খাতাগুলোকে খুব মানে ভালোভাবে চেক করতে পারি আর কি। এগুলো আমরা মানে আরও অনেক কিছু ইচ্ছে আছে, অনেক কিছু।
স্যার, এটা কি স্কুলের ৭৫তম বর্ষের জন্য স্পেশাল এমন কিছু?
না না, এটা অনেকদিন আগে থেকেই একটা আমাদের একটা স্বপ্ন ছিল যে আমরা এই বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স এবং স্কুলের সফটওয়্যার, স্কুল ম্যানেজমেন্ট সফটওয়্যার, স্কুলের অ্যাপ তৈরি করব। তার মধ্য দিয়ে গার্জিয়ানদের আর স্কুলে আসার খুব একটা প্রয়োজন হবে না। ইভেন গার্জিয়ানরা যদি কোনো কমপ্লেন থাকে সেটাও কিন্তু ওরা অ্যাপসের মাধ্যমে আমাদেরকে জানাতে পারবে, আমরা সেগুলোকে অ্যাড্রেস করবো আর কি।
স্যার, শুধু কি স্টুডেন্টদের জন্য, পরবর্তী সময় কি টিচার বা মানে শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য?
হ্যাঁ, হতে পারে সেটা, এখনও অবধি সেটা হ্যাঁ হতেই পারে, হ্যাঁ অনেক স্কুলেই হচ্ছে।